এখনো তোমার লাইগা রাত্রি জাগি, আকাশের তারা গুনে রাখি নিঃশব্দে। তোমার নাম ধরি ঠোঁটের কোণে, কিন্তু শব্দ হয় না, শুধু নিঃশ্বাসে ভরে। তোমার যাওয়ার পর অনেক কিছু থেমে গেছে, ঘড়ির কাঁটা চলে, কিন্তু সময় আর কাটে না। চায়ের কাপটা একা পড়ে থাকে, তোমার হাতের গন্ধ মিশে থাকা চুমুকে আর জাগে না। স্মৃতিরা এখন কাঁটা হয়ে বিঁধে। আগে যেসব গল্প ছিল গান, এখন সেগুলো হয়েছে ব্যথার সুর, যেন প্রতিটা লাইনেই কাঁদে প্রাণ। চোখের জল জমে, বালিশে দাগ পড়ে, তবু কারো কিছু আসে যায় না। বন্ধুরা জিজ্ঞেস করে, ভালো আছোস? হেসে বলি, হ্যাঁ। মনের ভাঙা আয়না কেউ দেখে না। ঘরের কোনায় পড়ে আছে তোমার চিরুনি, আয়নার সামনে আজকাল আর দাঁড়াই না। তোমার প্রিয় গানের লাইনগুলো শুনি ঠিকই, কিন্তু গলা দিয়ে আর সুর বের হয় না। তুমি ছিলা এখান ঋতু, বর্ষার মতো হঠাৎ আসো, ভিজায়ে যাও, তারপর থেমে যাও হঠাৎ করে, আর পিছে ফিরা তাকাও না। আমি এখনো সেই ভেজা রাস্তায় দাঁড়াই দাঁড়াই থাকি, তোমার পায়ের ছাপ খুঁজি পানির মাঝে মাঝে, কিন্তু জানি তুমি আর ফিরবা না। এই জানাটাই বড় শাস্তি হয়ে ওঠে আমার জীবনে।